নমস্কার বন্ধুরা, আজ 26শে জুলাই কারগিল বিজয় দিবস। সে হিসেবে সকল শহীদদের, বীর শহীদদের আমি আমার প্রণাম জানাই। আজ 26শে জুলাই কারগিল বিজয় দিবস। কারগিল যুদ্ধে শহীদ ভারত মাতার প্রতিটি সৈনিককে জানাই শতকোটি প্রণাম। 1999 সালে লাদাখের উত্তর কারগিল জেলায় পাহাড়ের চূড়ায় পাকিস্তান বাহিনীকে তাদের দখলকৃত অবস্থান থেকে সরিয়ে দেওয়ার জন্য ভারতীয় সৈনিক কারগিল যুদ্ধে অবতীর্ণ হয় ও বিজয় লাভ করে। ভারত মাতারকে রক্ষার্থে যে সমস্ত বীর জওয়ানরা প্রাণ দিয়েছিলেন তাদের জানাই শতকোটি প্রণাম। 60 দিন 527 জন নিহত, 1363 জন আহত হওয়ার পরে 26শে জুলাই 1899 সালে বীর জওয়ানরা কারগিল জয় করে। কারগিল বিজয় দিবস দেশ মাতৃকার তরে প্রাণ বলিদান দেওয়া অমর শহীদদের জানাই কোটি কোটি প্রণাম ও শ্রদ্ধাঞ্জলি। আজ কারগিল দিবস, 25তম কারগিল দিবস। জয় হিন্দ, বন্দে মাতরম। দেবাশিস দেবের একটা কবিতা দিয়ে শেষ করব। কারগিল বিজয় দিবস স্মরণ, দেবাশিস দেব। ভারতীয় সেনার শৌর্য যে অসীম, শত্রুপক্ষ শৌর্য দেখে হয় সসীম। এমন অনেক বীরগাথা আছে লিখা, কারগিল যুদ্ধে দেখেছি অগ্নিশিখা। ভারতীয় সৈনিক পেছনে তাকায় না, এগিয়ে যায় আপন লক্ষ্যে তা জানা। ভারত মাতার রক্ষার্থে হয় বলিদান, তাদের করি মোরা সবে যে সম্মান। কারগিল যুদ্ধে অপারেশন ওই বিজয় আমাদেরকে দিয়েছে যে সত্যের জয়। স্মরণ করি, শ্রদ্ধা জানাই সৈনিকদের, তাদের জন্য হয়েছে জয় ভারতের। ভারতীয় সৈনিক নির্ভীক আগুয়ান, তাদের সম্মুখে সব কিছু যে হয় খান খান। তাদের প্রতিশ্রুতি কবু হয় না নীল, তাদের মূল্য মোদের কাছে সীমাহীন। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান হবে জয়। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। এই গানটা অনেকটা আজকের দিনের জন্য প্রযোজ্য মনে করেছি, তাই দু চার কলি গেয়ে শেষ করলাম। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।